81। স্বভাব বা বৈশিষ্ট্য বোঝাতে ইষ্ণু কিপ, পয় কয় রস্বই পয় হসন্ত, আলু উক, রসু ক, ব র বর এই প্রত্যয়গুলো ধাতু প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। মূল শব্দ চল প্লাস ইষ্ণু চলিষ্ণু, মূল শব্দ সহ প্লাস ইষ্ণু সহিষ্ণু। সম হল পদ, মূল পদ প্লাস কেপ সপদ, সবটাই ইত, তাই এই প্রত্যয়কে শূন্য প্রত্যয় বলে। মূল শব্দ দয় প্লাস আলু দয়ালু। মূল শব্দ ভূ বা চিন্তা করা প্লাস উক ভাবুক। মূল শব্দ স্থা প্লাস বর স্থাবর। কোনো ক্রিয়া বা কাজ যিনি করেন বোঝাতে মূর্ধন্য নয় কয় নখ, অন্তস্থ জয় কয় ক জক, ত্রিত তয়রিকার খণ্ডত্ব তৃণ তয়রিকার মূর্ধন্য নয় হসন্ত এই প্রত্যয়গুলি যুক্ত হয়। মূল শব্দ গা প্লাস মূর্ধন্য ন ক গায়ক, ব্র্যাকেটে মূর্ধন্য নয় হসন্ত ইত। পৃষ্ঠা 82। মূল শব্দ পট প্লাস নক মূর্ধন্য নয় ক মূর্ধন্য ন ক হলো পাঠক। মূল শব্দ নৃত প্লাস জক নর্তক, অন্তস্থ জয় হসন্ত ইত। মূল শব্দ পা প্লাস ত্রিচ পিতৃ বা পিতা চ ইত। মূল শব্দ মা প্লাস ত্রিচ মাতৃ বা মাতা। মূল শব্দ দা প্লাস তৃণ দাত্রী বা দাতা ন ইত। তদ্ভিত প্রত্যয়। শব্দ প্রকৃতির সঙ্গে তদ্ভিত প্রত্যয় যুক্ত হয়। অপত্য অর্থে মূর্ধন্য শয় নয় স্ন স্নি, মূর্ধন্য শয় নয় জফলা স্ন, মূর্ধন্য শয় নয় একার অন্তস্থ অস্নেয়, মূর্ধন্য শয় নয় আকার মূর্ধন্য অন্তস্থ অদন্ত ন স্নায়ন প্রত্যয়। রচয়িতা দক্ষতা জীবিকা সম্বন্ধ জাত বা যোগ্য অর্থে মূর্ধন্য শয় নয় দীর্ঘই অন্তস্থ দীর্ঘই দন্ত নয় হসন্ত রস ই ত প্রত্যয়। ব্যাপ্তি বা স্বরূপ অর্থে ম অন্তস্থ টয় হসন্ত প্রত্যয়। কোনো কিছু অস্তিত্ব আছে বোঝাতে ম তু প হসন্ত, রস্বই দন্ত ন হসন্ত, বয়রস্বই দন্ত ন হসন্ত, শালীন তালিবস্বয় আকার লয়রস্বই দন্ত ন হসন্ত ইত্যাদি প্রত্যয় শব্দ প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। পৃষ্ঠা 83। মনু প্লাস ন মনু প্লাস ন মানব, শিব প্লাস ন শৈশব, এই দুটিতে মূর্ধন্য স ন এ মূর্ধন্য নয় হসন্ত ইত এবং অ থাকে। অপত্য অর্থে দশরথ প্লাস স্নি দাশরথী, মূর্ধন্য শয় হসন্ত দন্ত নয় মূর্ধন্য নয় হসন্ত ইত এবং রস্বই থাকে।
দিত প্লাস ন দৈত্য, মূর্ধন্য শয় হসন্ত মূর্ধন্য নয় হসন্ত রস্বই খণ্ডত্ব অন্তস্থ জ থাকে। গঙ্গা প্লাস স্নেয়, মূর্ধন্য শয় মূর্ধন্য নয় একার অন্তস্থ হয় গাঙ্গেয়, মূর্ধন্য শয় হসন্ত মূর্ধন্য নয় হসন্ত ইত এও থাকে। দ্বীপ প্লাস স্নায়ন হচ্ছে দ্বৈপায়ন, দয় বফলা ঐকার পয়াকার অন্তস্থ দন্তন্য, ব্র্যাকেটে মূর্ধন্য শয় হসন্ত মূর্ধন্য নয় হসন্ত ইত আয়ন থাকে। এগুলি একটা বড় ব্র্যাকেটে দেওয়া আছে। তারপরে বড় ব্র্যাকেটে লেখা রচয়িতা দক্ষতা পাণ্ডিত্য জীবিকা অর্থে। নৌ প্লাস নিক নাবিক, সাহিত্য প্লাস নিক সাহিত্যিক, মূর্ধন্য শয় হসন্ত মূর্ধন্য নয় হসন্ত ইত রস্বই থাকে। ব্যবহার প্লাস নিক ব্যবহারিক। পৃষ্ঠা 84। সম্বন্ধ জাত বা যোগ্য অর্থে, এটি আবার একটি অন্য ব্র্যাকেটে। মানব প্লাস নিয় মাননীয়, দেশ প্লাস নিয় দেশীয়, তৎকাল প্লাস দীর্ঘই দন্ত নয় হসন্ত ইন তৎকালীন, সর্বাঙ্গ প্লাস ইন সর্বাঙ্গীন, ব্যথা প্লাস রসইত ব্যথিত, পুষ্প প্লাস ইত পুষ্পিত। এবার আরেকটি ব্র্যাকেটে ব্যাপ্তি বা স্বরূপ অর্থে। মৃৎ প্লাস ময়ট হল মৃন্ময়, টয় হসন্ত রস্বই খণ্ডত্ব, পৃথিবী প্লাস ময়ট হয় পৃথিবীময়। মহিমা বা মহিমন প্লাস ময়ট মহিমময় বা মহিমাময় নয়, মহিমময় হয় মহিমাময় নয়। এরপরের ব্র্যাকেটে কোনো কিছু আছে বা অস্তিত্ব বোঝাতে। শ্রী প্লাস মতুপ হল শ্রীমৎ বা শ্রীমান, শিখি প্লাস ইন শিখিন বা শিখা, মেধা প্লাস বিন মেধাবিন বা মেধাবী, বিত্ত প্লাস শালীন বিত্তশালীন বা বিত্তশালী লয় দীর্ঘই। বাংলা প্রত্যয় এত পৃষ্ঠা 85। এতক্ষণ যে প্রত্যয়গুলির নাম ও উদাহরণ দেওয়া হলো সেগুলি সংস্কৃত বা তৎসম শব্দ তৈরির ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাংলা ভাষার নিজস্ব ধাতুর সঙ্গে বাংলা প্রত্যয় যুক্ত হয়ে প্রচুর খাঁটি বাংলা শব্দের সৃষ্টি হয়েছে এবং হয়ে চলেছে। বাংলা শব্দ তৈরির কৌশল জানতে হলে তাই বাংলা বৃৎ প্রত্যয় এবং বাংলা তদ্ভিত প্রত্যয় সম্বন্ধে বলা প্রয়োজন। পৃষ্ঠা 86। প্রথমেই আসি বাংলা কৃত প্রত্যয়ের কথায়। অ ক্রিয়াবাচক বিশেষ্য তৈরিতে ধাতুর সঙ্গে অ প্রত্যয়টি যুক্ত হয়, কিন্তু শেষ পর্যন্ত এই অ এর উচ্চারণ লুপ্ত হয়ে যায়।
মূল শব্দ বাড়, বয় আকার রয় ডয় শূন্য রয় হসন্ত প্লাস অ বাড়, ওর বড় বাড় বেড়েছে। মূল শব্দ চল প্লাস অ চল। এইসব প্রথার আজ আর চল নেই। আ অপ্রত্যয়ের মতো ক্রিয়াবাচক বিশেষ্য সৃষ্টিতে আবার ভাববাচক বিশেষ্যের ক্ষেত্রেও আ প্রত্যয়ের যোগ হয়। ক্রিয়াত্মক বিশেষণের ক্ষেত্রেও আ প্রত্যয়ের ব্যবহার হয়। মূল শব্দ চল প্লাস আ চলা বা পথে চলা। মূল শব্দ খা প্লাস আ খাওয়া। মূল শব্দ পা প্লাস আ পাওয়া। মূল শব্দ রাঁধ প্লাস আ রাঁধা বা রাঁধা ভাত ইত্যাদি। অন অনা এই প্রত্যয় দুটিও ক্রিয়াবাচক বিশেষ্যের জন্ম দেয়। মূল শব্দ বাড় প্লাস অন বারণ। মূল শব্দ কাঁধ প্লাস অন কাঁদন, নাচ প্লাস অন নাচন। মূল শব্দ রাঁধ প্লাস অনা রান্না। মূল শব্দ বাজ প্লাস অনা বাজনা। উনি এই প্রত্যয়ের চেহারা বহু ক্ষেত্রে অ দন্ত নয় রস্বই থেকে রস্যু দন্ত নয় রস্বই হয়ে যায়। মূল শব্দ রাঁধ প্লাস অনি বা উনি হলো রাঁধুনি। মূল শব্দ জল বর্গীয় জয় বফলা লয় হসন্ত প্লাস অনি বা উনি হয় জলুনি। নাচ প্লাস মূল শব্দ নাচ প্লাস অনি বা উনি হয় নাচুনি ইত্যাদি। পৃষ্ঠা 88। I slash আও ক্রিয়ার ভাব বোঝাতে এই প্রত্যয়গুলি যুক্ত হয়। যেমন মূল শব্দ বাঁধ প্লাস I বাঁধাই, এখানে বই বাঁধাই করা হয়। মূল শব্দ বাছ প্লাস I বাছাই। মূল শব্দ ঘের প্লাস আও ঘেরাও ইত্যাদি। রস্বই একই কারণে রস্বই প্রত্যয়টিও যুক্ত হয়। যেমন মূল শব্দ হাস প্লাস রস্বই হাসি, মূল শব্দ ডুব প্লাস রস্বই ডুবি ইত্যাদি। ইয়ে আড়ি কোনো কাজে দক্ষ বা পেশা বোঝাতে এই প্রত্যয় দুটি ব্যবহৃত হয়। মূল শব্দ বাজ প্লাস ইয়ে বাজিয়ে। মূল শব্দ গা প্লাস ইয়ে গাইয়ে। পৃষ্ঠা 89। মূল শব্দ লিখ প্লাস ইয়ে লিখিয়ে। মূল শব্দ ডুব প্লাস আড়ি ডুবুরি ইত্যাদি। আকু মূল শব্দ লড় প্লাস আকু লড়াকু। ইয়া থেকে এ। মূল শব্দ বল প্লাস ইয়া হয়ে যায় এ বলিয়া, বলিয়া থেকে বলে। মূল শব্দ খেল প্লাস ইয়া থেকে এ হলো খেলিয়া বা খেলে ইত্যাদি। অন্ত কোনো কাজ চলছে বোঝাতে অন্ত প্রত্যয় যোগ হয়। যেমন মূল শব্দ চল প্লাস অন্ত চলন্ত। মূল শব্দ বাড় প্লাস অন্ত বাড়ন্ত। মূল শব্দ পড় প্লাস অন্ত পড়ন্ত। মূল শব্দ জল প্লাস অন্ত জ্বলন্ত ইত্যাদি। আন মূল শব্দ মানা প্লাস আন মানানসই। এই জামাটা বেশ মানানসই হয়েছে। পৃষ্ঠা 90।
মূল শব্দ চাল প্লাস আন চালান, বস্তাটা চালান করে দাও। আনো। মূল শব্দ জানা প্লাস আনো জানানো, ঘটনাটা ওকে জানানো দরকার। মূল শব্দ পড় প্লাস আনো পড়ানো, এই বইটা তোমাকে পড়ানো প্রয়োজন। তা। মূল শব্দ জান প্লাস তা জানতা, সব জানতা লোক। মূল শব্দ পড় প্লাস তা পড়তা, গড় পড়তা। মূল শব্দ বহ প্লাস তা বহতা, বহতা নদী। তরস্বী তি। মূল শব্দ কাঠ প্লাস তি কাটতি, এবছর এই জিনিসটার খুব কাটতি। মূল শব্দ ঘাট প্লাস তি ঘাটতি, বাজেটে ঘাটতির পরিমাণ অনেক। পৃষ্ঠা 91। উয়া থেকে ও। মূল শব্দ পড় প্লাস উয়া পড়ুয়া বা পড়ো। উড় মূল শব্দ প্লাস উয়া থেকে ও হয়ে যায় উড়ুয়া বা উড়ো উড়ো চিঠি। উক স্বভাব অর্থে এই প্রত্যয়ের ব্যবহার দেখা যায়। মূল শব্দ নিন্দ প্লাস উক নিন্দুক, মিশ প্লাস উক মিশুক। ক। মূল শব্দ মুড় প্লাস ক মোড়ক। মূল শব্দ চড় প্লাস ক চড়ক। এবারে আসি বাংলা তদ্ভিত প্রত্যয়ের কথায়। আ কখনো সাদৃশ্য অর্থে, যেমন হাত প্লাস আ হাতা, বাঘ প্লাস আ বাঘা। কোনো কিছু তৈরি বা আগত অর্থে পশ্চিম প্লাস আ পশ্চিমা, চীন প্লাস আ চীনা। পৃষ্ঠা 92। অনাদরে নামের বিকৃতি ঘটিয়ে গোপাল প্লাস আ গোপলা, কেষ্ট প্লাস আ কেষ্টা, নেপাল প্লাস আ ন্যাপলা। বিশেষ কোনো বস্তু আছে বা তার অস্তিত্ব বোঝাতে নুন প্লাস আ নোনা, জল প্লাস আ জলা, তেল প্লাস আ তেলা। আই কোনো কিছুর ভাব বোঝাতে, যেমন চিকনের ভাব বোঝাতে চিকন প্লাস I চিকনাই, তেমনি বড় প্লাস I বড়াই। সম্বন্ধ বোঝাতেও এই প্রত্যয়ের ব্যবহার আছে, যেমন ভোর প্লাস I ভোরাই, চোর প্লাস I চোরাই, মোগল প্লাস I Mughlai. পৃষ্ঠা 93। আম থেকে আমো, ভাব বা কর্ম অর্থে পাকা প্লাস আম থেকে আমো পাকামো, ন্যাকা প্লাস আম থেকে আমো ন্যাকামো, নষ্ট প্লাস আম থেকে আমো নষ্টামো। আমি যে করে অর্থে পাকা প্লাস আমি পাকামি, ন্যাকা প্লাস আমি ন্যাকামি, নষ্ট প্লাস আমি নষ্টামি। আল বা আলো কাজ বা পেশা বোঝাতে লাঠি প্লাস আল লাঠিয়াল। সম্পর্ক বোঝাতে পাঁক প্লাস আল পাঁকাল, দাঁত প্লাস আল দাঁতাল, রস প্লাস আলো রসালো। পৃষ্ঠা 94। ধার প্লাস আলো ধারালো, জমক প্লাস আলো জমকালো। ওয়ালা আলী পেশা বা বৃত্তি অর্থে এই প্রত্যয়গুলি ব্যবহৃত হয়। বাড়ি প্লাস ওয়ালা বাড়িওয়ালা, বা বাড়িওলা, ফেরি প্লাস ওয়ালা ফেরিওয়ালা বা ফেরিওলা। স্ত্রীলিঙ্গ বাচক শব্দে ওলার জায়গায় উলি হয়, যেমন বাড়িউলি। ঘটক প্লাস আলি ঘটকালি, শাঁখ প্লাস আড়ি শাঁখারি, কাঁসা প্লাস আড়ি কাঁসারি। রস্বই আছে বা বৃত্তি বা দক্ষতা বোঝাতে। তেজ প্লাস ই তেজি, দাম প্লাস রস্বই দামি, ঢাক প্লাস রস্বই ঢাকি, সেতার প্লাস রস্বই সেতারি। যা দিয়ে যে জায়গায় তৈরি বা কোনো রঙের সঙ্গে সম্পর্ক বোঝাতে রেশম প্লাস রস্বই রেশমি, পশম প্লাস রস্বই পশমি, বাদাম প্লাস রস্বই বাদামি, আকাশ প্লাস রস্বই আকাশি, কাশ্মীর প্লাস ই কাশ্মীরি, বেনারস প্লাস ই বেনারসি। ইয়া থেকে এ নানা অর্থে এ প্রত্যয়ের ব্যবহার আছে, যেমন পাথর প্লাস ইয়া থেকে এ পাথরিয়া বা পাথুরে আছে অর্থে, জোগাড় প্লাস ইয়া থেকে এ জোগাড়ে বা বৃত্তি অর্থে, কাগজ প্লাস ইয়া থেকে এ কাগজে বা সাদৃশ্য অর্থে। পৃষ্ঠা 96। উয়া থেকে ও, মাছ প্লাস উয়া থেকে ও মাছুয়া বা মেছো বৃত্তি অর্থে, টাক প্লাস উয়া থেকে ও টেকো আছে অর্থে, ভাত প্লাস উয়া থেকে ও ভেতো সম্বন্ধ বোঝাতে। স্বভাব বা গুণ, দোষ বা সম্বন্ধ অর্থে অনেকগুলি বাংলা তদ্ভিত প্রত্যয়ের ব্যবহার দেখা যায়, যেমন টিয়া থেকে টে, ঝগড়া প্লাস টিয়া থেকে টে ঝগড়াটে, পনা, ন্যাকা প্লাস পনা ন্যাকাপনা, সতী প্লাস পনা সতীপনা, উড়িয়া থেকে উড়ে, ফাঁস উড়ে ফাঁসুড়ে, চি, তবলা প্লাস চি তবলচি, পানা, রোগা প্লাস পানা রোগা পানা। পৃষ্ঠা 97। পাড়া, পাগল প্লাস পাড়া পাগল পাড়া ইত্যাদি। বিদেশি প্রত্যয়। বাংলা শব্দভাণ্ডারের আলোচনায় তোমরা দেখেছ যে প্রচুর বিদেশি শব্দ আছে আমাদের বাংলা ভাষায়। এর সঙ্গে আছে প্রচুর সংকর শব্দ, বিশেষ করে ফার্সি, আরবি, তুর্কি শব্দের তদ্ধিত প্রত্যয় বাংলার নিজস্ব শব্দের সঙ্গে যুক্ত হয়ে সংকর শব্দের সৃষ্টি করেছে। কয়েকটি উদাহরণ তোমাদের জন্য রইল। পেশা, দক্ষতা বা আচরণ অর্থে আনা বা ব্র্যাকেটে আনি, গিরি, নবিশ, বাজ, গড় ইত্যাদি প্রত্যয় ব্যবহৃত হয়। বাবু প্লাস আনা বা আনি, বাবু আনা বা বাবু আনি। একই রকমভাবে সাহেবি আনা, মুন্সি আনা ইত্যাদি। আবার পৃষ্ঠা 98। গোয়েন্দা প্লাস গিরি গোয়েন্দাগিরি, দারোগা প্লাস গিরি দারোগাগিরি পেশা বোঝাতে। নকল প্লাস নবিশ নকল নবিশ লেখক অর্থে। মামলা প্লাস বাজ মামলাবাজ, ফাঁকি প্লাস বাজ ফাঁকিবাজ আচরণ বা দক্ষতা অর্থে। বাজি প্লাস গড় বাজিগর, জাদু প্লাস গড় জাদুঘর, এগুলো বৃত্তি অর্থে। এছাড়া স্থান বোঝাতে স্থান, হিন্দুস্তান, পাকিস্তান, আফগানিস্তান, খানা ডাক্তারখানা, বৈঠকখানা, আধার বোঝাতে দান বা দানি, বাতি দান, ধূপদানি, আসক্তি বোঝাতে খোর, নেশাখোর, ঘুষখোর ইত্যাদি প্রত্যয়ের ব্যবহার আছে।
পৃষ্ঠা 99। হাতে কলমে। 1। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1.1 পিত প্রত্যয় কাকে বলে? উদাহরণ দাও। 1.2 তদ্ধিত প্রত্যয় কাকে বলে? উদাহরণ দাও। 1.3 শব্দের অপকর্ষ কাকে বলে? উদাহরণ দাও। 1.4 প্রত্যয় ও বিভক্তির তুলনা করো। 1.5 শব্দ তৈরির ক্ষেত্রে কি কি প্রয়োজন উদাহরণ দিয়ে বোঝাও। 2। শূন্যস্থান পূর্ণ করো। 2.1 ড্যাশ প্লাস তব্য is equal to দাতব্য, পৃষ্ঠা 100। 2.2 পা প্লাস ড্যাশ পানীয়। 2.3 মহিমা প্লাস ময়ট is equal to dash. 2.4 dash plus কীয় রাজকীয়। 2.5 ড্যাশ প্লাস ড্যাশ হয় আফগানিস্তান। 3। নিচের শব্দগুলোর প্রকৃতি ও প্রত্যয় ভেঙে লেখো। 3.1 মেছো, 3.2 সাপুড়ে, 3.3 চটকদার, 3.4 পাঠক, 3.5 ডুবন্ত, 3.6 সাধন, 3.7 রান্না, 3.8 মানব, 3.9 প্রীতি, 3.10 বুদ্ধিমান, 3.11 চলিষ্ণু, 3.12 সেতার, 3.13 পিলখানা, 3.14 ভীত, 3.15 মধুময়, 3.16 দাশরথী। পঞ্চম অধ্যায় কারক বিভক্তি অনুসর্গ। কারক একটি বাক্য দুই ধরনের পদ নিয়ে তৈরি হয়। বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলিকে বলা হয় নামপদ। এছাড়া থাকে ক্রিয়া, সমাপিকা ক্রিয়াপদ, উহ্য বা প্রকাশ্য, যাই হোক না কেন। বাক্যে ক্রিয়াপদের উপস্থিতি আবশ্যিক। বাক্যের নামপদগুলি এই সমাপিকা ক্রিয়াটির সঙ্গে বিভিন্ন সম্পর্কে অন্বিত থাকে। একটি বাক্য নিচে দৃষ্টান্ত স্বরূপ দেওয়া হলো। পৃষ্ঠা 102। মাঝরাত্রিরে খিদেতে হাবুল রান্নাঘরে হাঁড়ি থেকে চামচ দিয়ে পায়েস খাচ্ছিল। এই দৃষ্টান্ত বাক্যটির ক্ষেত্রে খাচ্ছিল পদটি সমাপিকা ক্রিয়াপদ। বাক্যস্থিত বিভিন্ন নামপদগুলির সঙ্গে এই ক্রিয়াপদের অন্বয়ের ধরন আলাদা আলাদাভাবে পরীক্ষা করা যেতে পারে। নামপদ 1 হাবুল প্লাস অ সমাপিকা ক্রিয়াপদ খাচ্ছিল, অন্বয়ের ধরন কে, সম্বন্ধ কর্তৃ সম্বন্ধ। 2 পায়েস প্লাস অ নামপদ সমাপিকা ক্রিয়াপদ খাচ্ছিল, অন্বয়ের ধরন কি, সম্বন্ধ কর্ম সম্বন্ধ। 3 নামপদ চামচ প্লাস দিয়ে সমাপিকা ক্রিয়াপদ খাচ্ছিল, অন্বয়ের ধরন কি দিয়ে, সম্বন্ধ করণ সম্বন্ধ। নামপদ সমাপিকা ক্রিয়াপদ অন্বয়ের ধরন ও সম্বন্ধ কন্টিনিউ করছি। পৃষ্ঠা 103। 4, খিদে প্লাস তে খাচ্ছিল, কেন? নিমিত্ত সম্বন্ধ। 5, হাড়ি প্লাস থেকে সমাপিকা ক্রিয়াপদ খাচ্ছিল, অন্বয়ের ধরন কোথা থেকে? সম্বন্ধ অপাদান সম্বন্ধ। নামপদ 6, রান্নাঘর প্লাস এ ক্রিয়া সমাপিকা ক্রিয়াপদ খাচ্ছিল, অন্বয়ের ধরন কোথায়? সম্বন্ধ অধিকরণ সম্বন্ধ। মাঝরাত্রির প্লাস এ নামপদ সমাপিকা ক্রিয়াপদ খাচ্ছিল, অন্বয়ের ধরন কখন? সম্বন্ধ অধিকরণ সম্বন্ধ। উপরের বিশেষ্য বা নামপদগুলি খাচ্ছিল সমাপিকা ক্রিয়াপদটির সঙ্গে বিভিন্ন সম্বন্ধে উন্নীত। বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্বন্ধকেই কারক বলা হয়। পৃষ্ঠা 104। 1, হাবুল বিশেষ্য পদটি সমাপিকা ক্রিয়ার সঙ্গে কর্তৃ সম্বন্ধে উন্নীত, সুতরাং এটি কর্তৃকারক। 2, পায়েস বিশেষ্য পদটি সমাপিকা ক্রিয়ার সঙ্গে কর্ম সম্বন্ধে আবদ্ধ, সুতরাং এটি কর্মকারক। 3, চামচ বিশেষ্য পদটি সমাপিকা ক্রিয়ার সঙ্গে করণ সম্বন্ধে উন্নীত, সুতরাং এটি করণকারক। 4, খিদে বিশেষ্য পদটি সমাপিকা ক্রিয়ার সঙ্গে নিমিত্ত সম্বন্ধে আবদ্ধ, সুতরাং এটি নিমিত্তকারক। 5, হাঁড়ি বিশেষ্য পদটি সমাপিকা ক্রিয়ার সঙ্গে আপাদান সম্বন্ধে উন্নীত, সুতরাং এটি আপাদান কারক। পৃষ্ঠা 105। 6, রান্নাঘর এবং মাঝরাত্রির বিশেষ্য পদ দুটি সমাপিকা ক্রিয়ার সঙ্গে অধিকরণ সম্বন্ধে আবদ্ধ, সুতরাং এরা অধিকরণ কারক। অতএব কারক এই 6 প্রকার, যথাক্রমে কর্তা, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। বিভক্তি। দৃষ্টান্ত বাক্যটির বিশেষ্য পদগুলির খেয়াল করলে দেখা যাবে যে পদগুলির অতিরিক্ত কতগুলি অর্থহীন ধ্বনি, ধ্বনিগুচ্ছ বা সার্থক শব্দ যুক্ত হয়ে এদের পদবাচ্য করে তুলেছে। মাঝরাত্রির খিদে হাবুল রান্নাঘর হাঁড়ি চামচ পায়েস খাচ্ছিল লিখলে, অর্থাৎ এই অর্থহীন ধ্বনি বা সার্থক শব্দগুলি যেগুলি বিশেষ্যের সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়ার সঙ্গে তাদের সম্পর্ক বা কারক ব্যাখ্যা করছে, এগুলিকে বাদ দিলে বাক্যটির অর্থবোধেই সমস্যা হবে। পৃষ্ঠা 106। বস্তুত এটি তখন আর কোনো বাক্যই থাকবে না, কতগুলি শব্দের সমাহার মাত্র হবে। দৃষ্টান্ত বাক্যে হাবুল এবং পায়েস শব্দ দুটির সঙ্গে কিছু যুক্ত হয়নি, কিন্তু মাঝরাত্রিরের সঙ্গে এ, খিদের সঙ্গে তে, রান্নাঘরের সঙ্গে এ, হাঁড়ির সঙ্গে থেকে এবং চামচের সঙ্গে দিয়ে যুক্ত হয়ে কারক ব্যাখ্যা করেছে। সুতরাং এবার এটি ইম্পর্টেন্ট বাক্য, যে সকল চিহ্ন অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ এবং সার্থক শব্দ বাক্যের ক্রিয়ার সঙ্গে বাক্যস্থিত বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদ অথবা বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলির পরস্পরের মধ্যে সম্বন্ধ নির্দিষ্ট করে দেয়, তাদের কারক চিহ্ন বা বিভক্তি বলা হয়। পৃষ্ঠা 107। একটু লক্ষ্য করলেই দেখা যাবে এই বিভক্তি বা কারক চিহ্নগুলির কয়েকটি অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, কয়েকটি আবার সার্থক শব্দ, যেমন তে অর্থহীন ধ্বনি আর থেকে সার্থক শব্দ। এই পার্থক্যের ভিত্তিতে বিভক্তির মধ্যেও দুটি শ্রেণী দেখা যায়, যথাক্রমে মৌলিক বিভক্তি চিহ্ন এবং অনুসর্গ বিভক্তি চিহ্ন। মৌলিক বিভক্তি চিহ্ন এবং অনুসর্গ বিভক্তি চিহ্ন। ইম্পর্টেন্ট বাক্য, যেমন অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ কারক চিহ্ন হিসেবে বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে যুক্ত হয়ে তাদের পদে রূপান্তরিত করে, তাদের মৌলিক বিভক্তি চিহ্ন বলে। পৃষ্ঠা 108। যেমন এ, তে, এতে, অন্তস্থ কে, রে, র, এর ইত্যাদি। আর আবার ইম্পর্টেন্ট বাক্য, যেসব সার্থক শব্দ বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে যুক্ত হয়ে কারক নির্দেশ করে এবং শব্দগুলিকে পদে উত্তীর্ণ করে তাদের বলা হয় অনুসর্গ বিভক্তি চিহ্ন। যেমন দ্বারা, দিয়ে, নিমিত্ত, উদ্দেশ্যে, তরে, জন্যে, লাগিয়া, বলিয়া, বলে, হইতে, থেকে, দিকে, নিকটে, কাছে ইত্যাদি। সংস্কৃত ভাষায় বিভিন্ন কারকের জন্য ভিন্ন ভিন্ন বিভক্তি চিহ্ন নির্দিষ্ট আছে। বাংলা ভাষায় নিয়ম অনেক শিথিল। অনেক ক্ষেত্রে বিশেষ করে করণ এবং নিমিত্ত কারক তৈরির সময় পৃথক পৃথক সার্থক শব্দ ব্যবহার করে বিভক্তির কাজ চালিয়ে নেওয়া হয়। পৃষ্ঠা 109। এগুলি অনুসর্গ। মৌলিক বিভক্তিগুলি যেভাবে শব্দের সঙ্গে জুড়ে একাত্ম হয়ে যায়, অনুসর্গ কিন্তু সেভাবে জমাট বাঁধে না, তারা শব্দের থেকে বিচ্ছিন্নই থাকে। তাছাড়া মৌলিক বিভক্তি চিহ্নগুলির বা কারক চিহ্নগুলি শব্দ থেকে বিচ্ছিন্ন অবস্থায় আলাদা কোনো মানে থাকে না। অনুসর্গগুলি অর্থযুক্ত শব্দ, শব্দের সঙ্গে জুড়ে ব্যবহৃত না হলেও তাদের নিজস্ব মানে বজায় থাকবে। এই দুটো বড় পার্থক্য থাকলেও উভয়েরই কাজ কিন্তু এক, শব্দকে পদে রূপান্তরিত করা আর একভাবে বললে বাক্যের বিভিন্ন পদগুলির কারক সম্বন্ধ নির্ণয় করে দেওয়া। পৃষ্ঠা 110। বিভিন্ন কারকে বিভক্তি চিহ্ন। ছাত্র শব্দের রূপ। কারক কর্তা একবচন ছাত্র প্লাস অ হলো ছাত্র, বহুবচন ছাত্র প্লাস রা ছাত্ররা। কর্মকারক ছাত্র প্লাস কে একবচন ছাত্রকে, বহুবচন ছাত্র প্লাস দের বা কে ছাত্রদের বা ছাত্রদেরকে। করণকারক একবচন ছাত্র প্লাস কে প্লাস দিয়ে ছাত্রকে দিয়ে, বহুবচন ছাত্র প্লাস দের প্লাস দিয়ে ছাত্রদের দিয়ে। নিমিত্তকারক ছাত্র প্লাস এর প্লাস জন্যে ছাত্রের জন্যে, বহুবচন ছাত্র প্লাস দের প্লাস জন্যে ছাত্রদের জন্যে। পৃষ্ঠা 111। অপাদান একবচন ছাত্র প্লাস এর প্লাস থেকে।
ছাত্রের থেকে, ছাত্রের চেয়ে। বহুবচন ছাত্র প্লাস দের প্লাস থেকে চেয়ে, ছাত্রদের থেকে বা ছাত্রদের চেয়ে। অধিকরণ কারক এক বচন ছাত্র প্লাস এ ব্র্যাকেটে তে এর মধ্যে is equal to ছাত্রে, ছাত্রেতে, ছাত্রের মধ্যে। বহুবচন ছাত্র প্লাস দের প্লাস এ ব্র্যাকেটে তে এর মধ্যে হলো ছাত্রদেরে, ছাত্রদেরেতে, ছাত্রদের মধ্যে। সম্বন্ধ পদ কারক এক বচন ছাত্র প্লাস এর ব্র্যাকেটে র হলো ছাত্রের। বহুবচন ছাত্র প্লাস দের হলো ছাত্রদের।